আসসালামু আলাইকুম ভাই, welcome to my channel Tanvir with sports. ভাই, এই মুহূর্তে হচ্ছে আমাদের শেফিল্ড ইউনাইটেড এবং ব্রিস্টল সিটির খেলা শেষ হলো, আর এরই মধ্য দিয়েই ভাই অফিসিয়ালি হচ্ছে শেফিল্ড ইউনাইটেড হচ্ছে তার কোয়ালিফায়ার ফাইনালে চইলা গেছে। আর এরপরে হচ্ছে তার ফাইনালে মুখোমুখি হবে আরেকটা আমাদের বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি প্লেয়ারের টিম, সেটা হচ্ছে আপনার সান্ডারল্যান্ড এফসি। তো সান্ডারল্যান্ড এফসির সাথে ফাইনালে হচ্ছে শেফিল্ড ইউনাইটেডের দেখা হবে। তাদের ভিতরে ভাই যে জিতবে সে হচ্ছে সরাসরি হচ্ছে আপনার English Premier League খেলবে। আর এরই ভিতর দিয়ে হচ্ছে আমাদের Hamza choudhury আবার হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে প্রত্যাবর্তন করবে। কিছুটা ভাই ধোঁয়াশা থাইকা যায়, কারণ হচ্ছে যদি ভাই শেফিল্ড ইউনাইটেড হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে ওঠে, সেক্ষেত্রে যদি তারা সাইন না করে, আবার সাইন রিনিউ না করে হামজা চৌধুরীর, তাহলে তাকে আবার লিস্টার সিটিতে খেলতে হবে। লিস্টার সিটি কিন্তু অলরেডি হচ্ছে তারা ডিমোশন হয়ে হচ্ছে চ্যাম্পিয়নশিপে চলে আসছে। তো আবারও দেখা যাবে যে হামজা চৌধুরী চ্যাম্পিয়নশিপেই খেলতে হবে। তো সেক্ষেত্রে কিছুটা ভাই ধোঁয়াশা থাইকাই যায়। আমরা ভাই আশাবাদী ভাই হচ্ছে হামজা চৌধুরীকে আমরা আবার English Premier League এ দেখতে পারবো। তো ভাই অনেক রাত হয়েছে ভাই, এত এত রাতে ভাই এত কথা টথা ভালো লাগে না ভাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর ভাই ভিডিওতে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে।